কুমিল্লার লতিরাজ মানে হচ্ছে বাম্পার ফলন। সারা বিশ্বের মধ্যে থেকে আমাদের কুমিল্লার এই লতাগুলা বিশ্বের প্রায় 52টি দেশের মধ্যে ইম্পোর্ট হয়, এটা সকলেই জানেন। আমাদের লতি চাষ করে অনেক কৃষকের ভাগ্যের চাকা ঘুরেছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা 100% নিজস্ব আমরা বীজ আমরা কারো থেকে কিনে আনি না, মনে রাখবেন। অনেক প্রতারক রয়েছে ইউটিউবে চারা সেল করে, বড় বড় ইউটিউবার, তারা হচ্ছে নিজেরা বীজগুলা করে না, অন্য জমি থেকে 2 নম্বর বীজ এনে ওনারা দিয়ে দেয়। আলহামদুলিল্লাহ আমরা নিজেরা এই বীজটা 2 বছর ধরে পরীক্ষা করে আমরা চেষ্টা করেছি যে কোন বীজটা নতুন কৃষকদের জন্য, পুরাতন কৃষকদের জন্য ভালো হয়, সেই বীজটাই আমরা সংরক্ষণ করে বীজ আকারে করে আমরা সারা বাংলাদেশের চারা সরবরাহ করতেছি। আমরা নিজেরাও ঠিক এই বীজটা সেম বীজ আমরাও লাগিয়ে লতা উৎপাদন করছি। তো যারাই হচ্ছে খাঁটি বীজ খুঁজছেন, ভালো বীজ লতিরাজ চাষ করার জন্য, এটাতে ধানের চাইতেও আপনি প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন যদি মনোযোগ দিয়ে করতে পারেন। অন্যান্য যে লতিরাজগুলো আছে সেগুলোতে কচু হয় না, আমাদের এটা পরিচর্যা করলে খুব ভালো পরিমাণে কচু বিক্রি করতে পারবেন। লতা, ফুল এবং আপনার চারা সবগুলোই মোটামুটি মিনিমাম যদি বিক্রি করেন আপনি 1 বিঘা জমি থেকে আপনি মিনিমাম 1.5 থেকে 2 লক্ষ টাকা একদম অনায়াসে সেল করতে পারবেন। তো এই যারাই লতিরাজ চাষ করবেন ভাবছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি থেকে আপনারা কল দিয়ে আমার থেকে চারা সংগ্রহ করবেন, অথবা যে কোনো পরামর্শ প্রয়োজন হলে জমি প্রস্তুত থেকে নিয়ে ফলন আসা পর্যন্ত আমরা আপনাকে সব ধরনের হেল্প করে থাকব। অনেককে দেখেছি আমি, ওনারা লতা চারা সেল করে পরবর্তীতে আর কল রিসিভ করে না, পরামর্শ থাকা দূরের কথা। আমরা এমনটা করি না। আমাদের থেকে যে কাস্টমাররা চারা নিয়েছে আলহামদুলিল্লাহ সম্পূর্ণরূপে উনি কীভাবে সাকসেস হতে পারে, ওনাকে সাকসেস পর্যন্ত পৌঁছে দেওয়া, সেটা হচ্ছে আমাদের দায়িত্ব। সে আর দেরি না করে যারাই ভাবছেন যে চাষ করবেন, পতিত জমি আছে অনাবাদি যেগুলোতে ধান চাষ হয় না বা ধান করে লাভবান হতে